হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Rubu 2.0 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সবাইকে ঈদ মোবারক। তো আজকে আপনাদের মাঝে আমি একটি খুশির সংবাদ শেয়ার করতে চাই।
আসলে বন্ধুরা, গুড নিউজটি হচ্ছে এই যে পাখি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ফুটিয়েছে আজকে 4-5 দিন হলো। এটি হচ্ছে মূলত গুড নিউজ, ডিম থেকে বাচ্চা ফোটানো এবং 4-5 দিন হয়ে যাওয়া, সবগুলো মিলিয়েই আর কি একটা গুড নিউজ আপনাদেরকে শেয়ার করলাম। তো সবাই দোয়া করবেন।
তো বন্ধুরা, পাখিটিকে সরানো যাচ্ছিল না। এই যে দেখুন, তিনটে বাচ্চা দিয়েছে। তো বন্ধুরা, একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। তো বন্ধুরা, এতটা কাছ থেকে দেখানো সম্ভব না, পাখিগুলো আসলে চেঁচামেচি করে এবং কামড় দেওয়ার চেষ্টা করে। তারা ভাবে যে হয়তো পাখিগুলোকে আমরা চুরি করে নিয়ে যাব, এই কারণে তারা আসলে কড়া নিরাপত্তা দিচ্ছে। যে দেখুন বাচ্চাগুলো, অনেক খুবই সুন্দর বাচ্চা এগুলো, দেখতেই পাচ্ছেন। এগুলোর বয়স মাত্র আজকে 4-5 দিন চলে।
বেশি দিন হয়নি। তো বন্ধুরা দেখুন, এখনো 7টি ডিম রয়েছে অফুরন্ত, 3টি অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে। দোয়া করবেন সবগুলো ডিম যেন ফুটে এবং সুস্থ বাচ্চা যেন হয় সবগুলো। এই যে দেখুন, মা পাখিটি এগুলোকে খাওয়াবে এখন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুন্দর, 3টি বাচ্চা। এই যে দেখুন, মেল পাখিটি পাহারা দিচ্ছে পাশে থেকে, যেন কেউ বাচ্চার দিকে হাত না বাড়ায়। এই যে আরেক জোড়া পাখি দেখাবো, এই দেখুন, তারাও ডিম পেরেছে, কিন্তু এখনো বাচ্চা দেয়নি। এই পাখির জোড়া মোট 5টি ডিম দিয়েছিল, একটি বাচ্চাও এখনো ফোটায়নি। এগুলো খুব শীঘ্রই ফুটাবে আশা করছি। এই পাখিটি শুধু ঘুম পাড়ে, বাচ্চা পাখিটি অনেক সুন্দর। দেখুন, ও শুধু ঘুমায়, ওর কাজই হচ্ছে ঘুম পাড়া। দেখুন, শুধু ঝিমাবে ঝিমাবে, ঝিমাতে ঝিমাতে ঘুমিয়ে পড়বে। এখন ঘুমিয়ে পড়েছে অলরেডি। দেখুন, মেয়ে দেখুন চাচ্ছে কিভাবে, খুব গিলটি বাজ, চুপ করে থাকে। তো বন্ধুরা, এটাই ছিল গুড নিউজ আজকে। এই পাখির জোড়াগুলো যে বাচ্চা ফুটিয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য মূলত ভিডিওটি করেছি। তো বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং Rubu 2.0 চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।